আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের 28 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের দেশের টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটা বেড়েছে। এমনিভাবে কুয়েত বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা আগের তুলনায় অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। তো বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আপনারা 27 টাকা 86 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 40 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 45 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 76 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 86 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 65 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 27 টাকা 58 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস $1 বিনিময়ে 123 টাকা, এই রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার 122 টাকা। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামের বিনিময়ে 33 টাকা 40 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার, তারপরে সারাফ এক্সচেঞ্জ, আলানসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে যারা সিঙ্গাপুরের $1 91 টাকা 50 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 130 টাকা, অস্ট্রেলিয়ান $1 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 155 টাকা। আজকে কানাডিয়ান $1 86 টাকা, নিউজিল্যান্ডের $1 70 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের একদিন 172 টাকা, রোমানিয়ার 1 লেবে 26 টাকা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 82 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা 50 পয়সা, যা গতকালকে থেকে 50 পয়সা বেড়েছে। তবে গালফ এক্সচেঞ্জে 318 টাকা 50 পয়সা, তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে 398 টাকা, কুয়েতের দিনার রেটটাও বেড়েছে। তবে ARY exchange, তারপর আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা, তাছাড়া কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আলমুজাইনি, জয়লুক্কাস, অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 397 টাকা 93 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 72 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজির, আলমির ক্যাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 72 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সা ব্যবধান পাবেন। আজকে বাহরাইনের একদিনে 325 টাকা 83 পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 83 পয়সা, তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও 325 টাকা 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 25 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 37 পয়সা, ফাউরেরিয়া থেকে 32 টাকা 40 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 40 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 16 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 37 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 88 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 7 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে 32 টাকা 57 পয়সা।